নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা এই যে দেখো, বিকালবেলার দিকে এই মাছটা নিয়ে এসেছে। দুপুরবেলা তো প্রচন্ড ঝড় বৃষ্টি হয়েছে, এখন কিন্তু কারেন্ট নেই। আর এই যে দেখো ইমার্জেন্সি লাইট জ্বালিয়ে কিন্তু এই যে রান্না হবে। তো জানি না চার্জ কতক্ষণ থাকবে। আর ওইদিকে একটা মোবাইলের লাইটও জ্বালানো রয়েছে। তো এই যে দেখো, বারণ করেছিলাম মাছটা আনার জন্য, কিন্তু সে আর শুনলো না। বলেছিলাম দিনের বেলা আনতে। মাছটা কত বড় সাইজ দেখো, এখান থেকে পুরো এক হাতের বেশি, এক হাত 4 আঙুল মতো হয়ে গেছে, ঠিক আছে। আস্তে তো এখন মাছটাকে কাটবো। আর আজকে এই মাছটা কিন্তু আলু টমেটো দিয়ে রান্না করব। তো সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকো। আজ বাবারে, কাঁটাটা কি বড়, কাটা কাটা যাচ্ছে।
বড় লাইট গোলমাল হয়ে গেছে।
কাঁটাটা কত বড়। সোনাখালি নাকি পোল ভেঙেছে, মানে ঝড়ে পোল ভেঙে গেছে। এখন ওই পোল ভেঙেছে মানে আজকে রাত্রে আর কারেন্ট দেবে বলে মনে হচ্ছে না, বুঝলে মা? মাথাটা দুচালা করতে হবে, এর মধ্যে চর্বি হয়েছে তোমার।
মাছটা খেতে টেস্ট অনেক।
এমনি পাঙাশ মাছ খেতে ভালো লাগে, চর্বি হয়েছে।
হুম।
এই যে বাপি, লেজাটা দেখো কত বড়, ঠিক আছে?
হুম।
লেজা খেলে রাজা হয়
কি রাজা, লেজা খেলে রাজা হয়।
আর মাথা খেলে বুড়ো হয়, জানো?
হ্যাঁ।
এটা আমার তোমার দিদা বলতো।
হুম, তাই জন্য মাথা খাওয়া তো ছেড়ে দিয়েছি।
ছেড়ে দিয়েছি, কিন্তু মাঝে মাঝে খাই, তাই তো?
হুম। হুম।
আমরা যখন মাথা খেতাম তখন বলতো যে মাথা খেলে বুড়ো হয়, ওই জন্য বলতাম ঠিক আছে আর মাথা খাবো না, কেন বুড়ো হতে হবে।
হুম। হুম। হুম।
চর্বি হয়েছে দেখেছো কতটা?
অনেকটা চর্বি হয়েছে।
হ্যাঁ, এই চর্বি দিয়ে আলু ভাজা টাজা করলে না দারুণ লাগে একেবারে। এই দেখো কি মাছের পটকা বেরোচ্ছে সব।
বাপি মাথাটা কিন্তু দুচালা করে দিচ্ছে, হ্যাঁ, নাহলে কিন্তু এর মধ্যে কিচ্ছু ঢুকবে না, তাই তো করা যাবে।
হুম, হ্যাঁ করে দাও করে দাও। হুম, কি করা যাবে কিনা বুঝতে পারছি না তো।
এ বাবারে বাবারে, হাফ পজিশন কেটেছি, তো কেটে আর হাফ নিয়ে আসতে পারছি না। একটা, দুটো, তিনটে, চারটে, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, 11টা, 12টা, 13টা, 14টা, মাথাটা ধরে 15টা। এই যে এবার পুকুর থেকে ধুয়ে নিয়ে আসি ভালো করে।
হুম,
হ্যাঁ,
কি ব্যাপার ও মা, এখানে কি করছো?
আর বলো না, এই যে মোবাইলের লাইট, ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দিয়েছি, দিয়ে এখন এই যে চালের বাতার গায়ে বাঁধিয়ে দিয়েছি, আর যে মানে ইমার্জেন্সিটা ছিল সেটাও ওইখানে বাঁধিয়ে দিয়েছি। মোটামুটি এখানে আমার আলো হয়েছে, কোনো রকমের রান্নাটা করা যাবে। এখানে কারেন্ট না থাকলে যে কত অসুবিধা। এই যে মাছ ধুয়ে নিয়ে এসেছি, দাঁড়াও মাছটা একটা গামলায় নিয়ে নেবো। এসো এখানে মাছগুলো দেখো। এই যে মাছ, ওদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে থাক। এই যে লবণ, এতে একটু লবণ, হলুদের গুঁড়ো, একটু হলুদ। বাপি কিন্তু ওই যে ওখানে পড়তে বসেছে, একদম আমার গ্যাস টেবিলের পাশেই পড়তে বসেছে। বসো, স্কুলের কি টাচ রয়েছে সেগুলো পড়ো। আর বাইরে কিন্তু অন্ধকার, এই যে ঘুটঘুটে অন্ধকার। লবণ হলুদটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাছটা ভাজতে তো সময় লাগবে।
পাঙাশ মাছ ভাজতে অনেক সময় লাগে।
হ্যাঁ, আবার তেল ছিটকায়, এই জন্য তো ভয় হয় বেশি।
হুম
মানে কারেন্ট তো নেই, তার সাথে সাথে এত পরিমাণে গরম। এই যে একটা টমেটো আর এই যে গামলার মধ্যে আলু, এখন এই আলু কাটবো। মাছ ভাজা হচ্ছে। বাপি পড়ো পড়ো, বই বের করো, শিগগির বই বের করো। খুব গরম। দোকানে একটা লাইট রয়েছে, ওই লাইটটা সোলারের লাইট, বাবা আনতে গেছে, এখন কি করে দেখি।
এই যে মাছ ভাজা হয়ে গেছে, আর এই মাথাটা বাকি আছে। আর এই যে দেখো বাবা কিন্তু এই যে লাইট রেডি করে দিয়েছে, এক্ষুনি দোকান থেকে লাইট নিয়ে এসে। এই হচ্ছে সোলারের ব্যাটারি, এখানে একটা বাল্ব দিয়েছে, মানে তার খুবই ছোট তার, ওই জন্য আর কি বেশিটা দূরে যায়নি। এই যে বাপি এখন একটু হাতের লেখা করছে, নাও নাও লেখো লেখো। এই যে আলু আর টমেটো কেটেছি, গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আর এই যে মাছের চর্বিগুলো ছিল, চর্বি দিয়ে দেবো। বাপির সে জলের বোতলটা এই যে ছিপিটা উঠে গেছে, মানে এখানে প্লাস্টিকের একটা করা, এবার এইটা উঠে গেছে। এই ফেভিকুইক নিয়ে এসেছি, এটা দিয়ে এখন জুড়বো। আর তার সাথে কিন্তু এই যে ছোল, যে ছোলার যেগুলো হয় ওই কিন্তু দেবো, দিলে কিন্তু জুড়ে যাবে। এই যে দেখো, এই যে ছোল যেটা ছোলার হয় এটাকে এখানে দিলাম, দিলে এই যে আস্তে আস্তে, এই যে আস্তে আস্তে কিভাবে গলে যাচ্ছে দেখো। চেপে দিলাম, বাবা এটা আগুন হয়ে যাচ্ছে। এখন একটু একটু করে আছে এটা, এইভাবে চেপেই রেখে দেবো। এখানে একটুখানি ছোল দিয়ে দিই। এই যে দেখো, এই আটাটা দিয়ে কিন্তু 5 মিনিট মতো রেখেছিলাম, তারপরে কিন্তু এই যে চেপে দিয়েছি, আর কিছুক্ষণ এরকম ভাবে নিচে একটুখানি চাপ দিয়েছি, তাতেই কিন্তু ভালোভাবে ভেজে গেছে। দেখেছো, আর কিন্তু উঠবে না কোনোভাবেই, জল লাগলেও কিন্তু উঠবে না।
সুন্দর হয়েছে।
এই যে তরকারি ফুটছে, সিদ্ধ হয়ে গেছে, মাছ দেব, এটা পেটির মাছ। এই যে মশলা, এই যে একটু মরিচের গুঁড়ো দিয়ে দেবো, কারণ ওখানে আদা রসুন আর জিরে বেটেছি, সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়ো।
হ্যাঁ,
এই যে রান্নার কিন্তু রেডি। আর নামানোর শেষে কিন্তু একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো।
আই বড় হাতে উপর দিকে উঠবে,
রান্না কিন্তু রেডি।
ওয়াইটা নিচের দিকে নামবে। হুম, এটা ওয়াইটা। হুম, হ্যাঁ, লাইন ভরিয়ে ভরিয়ে ওই আই.
বাপি,
হুম,
তাহলে বাপির জন্যই ভাত বেড়ে দিচ্ছি। আর আমি ভাত খাবো না, আমি মুড়ি খাবো রাত্রে।
ব্যাস আর দিও না।
আর দেবো না,
না।
ব্যাস। এটা দেবো না,
হুম,
এইটা দিয়ে। হ্যাঁ, আমি দেখি একটু।
ছাল।
খাও, ঝাল খেতে তো পছন্দ করো। কেমন লেগেছে? যারা তারকেশ্বরে থাকে, তারকেশ্বরে মানুষেরা রাত্রে সকালে সব মুড়ি দিয়ে তরকারি খায়।
হুম,
ওখানে প্রত্যেকটা মানুষই কিন্তু মুড়ি দিয়ে তরকারি,
ওরা ভাত খায় না।
ভাত দুপুরে খায়।
হুম, ভাত দুপুরে খায় না, সব দিন মুড়ি।
বন্ধুরা, খাওয়া দাওয়ার পর্ব সেরে কিন্তু উঠলাম, আর রাত কিন্তু অনেক হয়েছে। এখন এই যে সোলারের লাইটগুলো এখন অফ করে দেবো, তা না হলে কারেন্ট না থাকলে একসঙ্গে মানে এখন তো আর কোনো কাজে লাগছে না, কাজ যা হওয়ার সব হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
তো প্রথম থেকে শেষ পর্যন্ত পর্বটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভরাত্রি, আর আমাদের ভিডিও দেখতে থাকবে।
দেখতে থাকবে।
তো চলো।